চলছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ ২০২৫-২৬-এর প্লেয়ার নিলাম। এতে ঢাকা ক্যাপিটালস সবার চেয়ে এগিয়ে রয়েছে। তো ঢাকা ক্যাপিটালস এখন পর্যন্ত কোন কোন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে সব কিছু নিয়ে আজকের এই ভিডিও, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, ঢাকা ক্যাপিটালস প্রথম থেকেই চূড়ান্ত চুক্তিতে তাসকিন আহমেদ এবং সাইফ হোসেনকে দলে নেওয়ার পর প্লেয়ার নিলাম থেকে শরীফুল ইসলাম, শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, খালেদ আহমেদ কয়েকজন ক্রিকেটার এই পর্যন্ত তারা দলে নিয়েছে। এখন পর্যন্ত বিপিএল প্লেয়ার নিলাম চলছে। সবকিছু মিলে ঢাকা ক্যাপিটালস আর কোন কোন ক্রিকেটারকে তারা দলে নেয় তাই এখন দেখার বিষয়। এছাড়াও এখন পর্যন্ত এই নিলামে সবচাইতে দামি ক্রিকেটার হচ্ছেন নাঈম শেখ। তাকে ১ কোটি ১০ লাখ টাকা দিয়ে চিটাগং রয়্যালস কিনে নিয়েছে। নিলামের আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দল বেশি এবং শক্তিশালী একটা দল সাজাতে পারে। তো বিপিএল এর নিয়মিত এরকম আপডেট দ্রুত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। তাই এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি চালু করে দিন।